আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লেন্ডার জাগের মধ্যে কলা আর ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ এক কাপ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এক কাপ গুঁড়া দুধের সাথে দুই কাপ পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। পানি দিয়ে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব যেন লাঞ্চ না থাকে। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা পাকা কলা, মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, বড় সাইজের একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখানে আমি লাল চিনি নিয়েছি, আপনারা চাইলে সাদা চিনিও নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আগে জাল করে ঠান্ডা করে হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আগার আগার পাউডার তিন চামচ দিয়ে দিচ্ছি। ভালো মানের আগার আগার পাউডার নেওয়ার চেষ্টা করবেন। তিন চামচ দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। এরকম করে পেস্ট করে নিয়েছি যেন লাঞ্চ না থাকে। এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধের মিশ্রণ। তারপরে কলার পেস্ট সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলা অন করে দিব। সবগুলো দিয়ে চুলা অন করে আমি অনবরত নাড়তে থাকব। নাড়া থামানো যাবে না, তাহলে তলায় লেগে যাবে। আর কাস্টার্ড পাউডার এক চামচ দিয়ে দিলাম, দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারবেন, আবার চাইলে এলাচি গুঁড়াও দিতে পারবেন। আমি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এমনিতেও কলা আছে যেহেতু, কলার সুন্দর একটা স্মেল পাওয়া যায়, না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে একদম ঘন করে নেব। চুলার আঁচ এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আরেকটু ঘন করে নিতে হবে। খুবই মজার এই ডেজার্টটি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই ডেজার্টটি বানিয়ে ইফতারিতে রাখতে পারবেন। সারাদিন রোজা রাখার পরে এই ডেজার্টটি খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কম সময়ে হয়ে যাবে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে সাথে সাথে আমি এখানে মোল্ড নিয়েছি, ফয়েল পেপার বিছিয়ে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করা যাবে, তবে ভালো করে ঘি ব্রাশ করে নেবেন, তাহলে খুব সহজে উঠে আসবে। আর যদি এরকম ফয়েল পেপার বিছিয়ে নেন তাহলে সহজে উঠে আসবে।
খুব।
সবগুলো ঢেলে সাথে সাথে আমি সমান করে দিচ্ছি, তাহলে ভালোভাবে সমান হবে। তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে, জমে গেলে তখন আর সমান হবে না। এখন একটু ট্যাপ করে নিচ্ছি, নিয়ে দশ মিনিট রেখে দেবো। গরম জিনিস ফ্রিজে রাখা যাবে না। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসবো। ফিরে আসলাম, ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড আউট করে ফয়েল পেপার খুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দেখলেন তো, মাত্র দশ মিনিটে আমি মজার একটা ডেজার্ট তৈরি করে ফেললাম। দুইটা কলা আর একটা ডিম আর গুঁড়া দুধ থাকলে কিন্তু এই ডেজার্টটি তৈরি করে খেতে পারবেন। খুবই সুস্বাদু। যখন বানাবেন বেশি করে বানাবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। বানানোর সাথে সাথে নিমেষে শেষ হয়ে যাবে, এতটাই মজার হবে। কেটে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।